ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা।
জি, বিটলের খাসির বাচ্চা। জি ভাই, এটা আপনার 3 মাস।
বয়স কত হয়েছে ভাই এটা? 3 মাস।
জি ভাই,
দাম কত রাখবেন?
এটা আপনার 18,000 টাকা দাম।
18,000। আপনি ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি, 01728 58 35 81।
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, 81। আচ্ছা একটু ঘুরে দেখি এপার ওপার। এই যে সুন্দর সুন্দর একটা খাসির বাচ্চা।
একই কালার একই প্রিন্ট।
এই বাচ্চাগুলো যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন, দিয়ে দেন। এই যে ভাই, এর তো আবার কানে ডিজাইন মিজাইন অন্যরকম, তাই না ভাই?
জি ভাই, একবারে খুব সুন্দর কোয়ালিটি ভাই বাচ্চাটা। জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, পাটির বাচ্চা।
এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। এই যে মেয়ে বাচ্চা একটা, অনেক সুন্দর বাচ্চা, কানের ডিজাইন মিজাইন ফাইন।
জি জি জি, এটা আপনার 3 মাস।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে? 3 মাস। দাম কত রাখবেন?
এটা আর ওইটা একই জোড়ার ভাই।
একই জোড়ার না ভাই?
জি, এটা আপনার 13,000 টাকা।
দাম কত রাখবেন এটা? 13,000 টাকা।
জি, ওটা সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাই দিয়ে দিবে। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
একটা বাচ্চা আসছে ভাই, একবারে সে আকর্ষণীয় বাচ্চা ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, দেখেন খুব সুন্দর প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, এবং হাই কোয়ালিটির বাচ্চা।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 3 মাস হয়নি, 2.5 মাস।
2.5 মাস।
জি ভাই, জি ভাই, জি, এটা খাসির বাচ্চা।
ভাই কি খাসি বাচ্চা? খুব সুন্দর একটা খাসির বাচ্চা। যারা শখ করে খাসি পালবেন তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন।
হ্যাঁ জি ভাই, এটা আপনার 20,500 টাকা।
ভাই দাম কেমন নেবেন? 20,500 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমার।
আচ্ছা দিয়ে দেন। ভাই এটি কি?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা অনেক সুন্দর, চিকচিক করতেছে।
জি ভাই, জি
বাচ্চাটার কালার একটু সোজা করে ধরেন ভাই, কালার ওলান দেখেন, এই যে নিচে ওলান দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবারে সেই কোয়ালিটির, আবার কাইপ্রিয়াটাও খুব সুন্দর।
এবং হ্যাঁ মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর।
জি,
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটা আপনার 15.5 দাম।
15,500 টাকা।
জি হ্যাঁ, থাকবে সম্পূর্ণ আমার,
এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে। প্রিয় দর্শক, যদি যারা আসলে খামার করবেন তারা এই ধরনের ছাগলগুলো চয়েস করবেন। অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা ভাই, এই যে আরেকটা আসছে, কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে খুব সুন্দর কালার এবং গুজরি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি? গুজরি। এই যে কানের ডিজাইন দেখেন, গুজরির কানের ডিজাইন।
হ্যাঁ, তবে সব টাইমে এইগুলা ছাগল কোনো পাওয়া যায় না ভাই, হঠাৎ পাইছি।
হ্যাঁ, খামারের জন্য এই ছাগলগুলো পারফেক্ট।
জি জি জি,
ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আপনার 16,500 টাকা।
16,500। বয়স কেমন হচ্ছে?
এটা আপনার 4 মাস।
4 মাস।
জি
দেন, দিয়ে দেন। এই যে আরেকটা সুন্দর কালারিং এবং নাক কান মুখ, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর।
জি
এই যে মুখের ব্যান্ডটা অনেক সুন্দর। ভাই এ বাচ্চাটা মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। এই যে খামারের জন্য এগুলো নেবেন।
জি, এটা আপনার 5 মাস বয়স।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে? 5 মাস বয়স।
জি, এটা আপনার 18,500 টাকা।
ভাই দাম কেমন রাখবেন? 18,500 টাকা দাম। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
এই যে আর একটা বাচ্চা ভাই, এটাও তো খাসি বাচ্চা না?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
এটাও খাসি বাচ্চা, একটা প্রিন্টের বাচ্চা, ছোট্ট একটা কিউট বাচ্চা।
জি
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা আপনার 3 মাস।
3 মাস।
জি, এটা 10,500।
দাম কেমন রাখবেন? 10,500 টাকা। আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এটাও খাসি বাচ্চা না ভাই?
জি, এটাও খাসির বাচ্চা।
এটাও খাসি বাচ্চা। ভাই এর বয়স কেমন হয়েছে?
এটা আপনার 3 মাস।
3 মাস।
জি
এই যে দেখেন নাক কান মুখ, ছোট্ট বাচ্চা হিসেবে কিউট। ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এটা আপনার 13,500।
13,500।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন? আচ্ছা দিয়ে দেন। এই যে আর একটা বাচ্চা। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
জি
ওই যে ওই বাচ্চাটা আর এই বাচ্চাটা এক ভাই বোন না?
হ্যাঁ, একই জোড়ার। জি জি ভাই, এটা আপনার 12,500 টাকা।
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? 12,500।
জি।
আচ্ছা ঠিক আছে।